মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিংয়ের ঘটনায় আটক এক যুবক। মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিংয়ের ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়াতে। ঘটনায় সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত। ঘটনার তদন্তে ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন তেলিয়ামুড়া থানার পুলিশের নিষ্কর্মণ্য ভূমিকায় জনগণের চরম ক্ষোভ। কারণ, দীর্ঘদিন জিআরপিতে চাকরি করে গায়ে মেদ জমে যাওয়া ওসি রাজীব যে তেলিয়ামুড়ার জন্য একেবারেই ব্যর্থ, তারই প্রমাণ মিলল আবারও একবার। একাধিক সূত্রের অভিযোগ মূলে খবরে প্রকাশ, বিগত কিছুদিন যাবৎ তেলিয়ামুড়া এলাকা জুড়ে বেশ কিছু যুবতীর বা গৃহবধূর ব্যক্তিগত জীবনের আপত্তিকর ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ফলে তেলিয়ামুড়া থানা এলাকায় উদ্বেগ ছড়াচ্ছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তেলিয়ামুড়া শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনীতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকানটি অবস্থিত হওয়াতে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেক মানুষই বিভিন্ন ছবি সহ নানা প্রকারের কম্পিউটারের কাজের জন্য আসে এই দোকানে। অভিযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে ওই দোকানের কর্মচারী নির্মল সূত্রধর ওটিজির মাধ্যমে লোকের মোবাইলের ফোন থেকে ছবি নেওয়ার কথা বলে মোবাইল ফোনে থাকা বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি নিজের কাছে কায়দা করে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেই ছবি বা ভিডিও দেখিয়ে ব্ল্যাকমেলিং করে বলে অভিযোগ সামনে এসেছে। এরই মধ্যে এক পীড়িতার পরিবারের লোকজন এমনই একটি বিষয় নিয়ে ঘটনা ঘটার 2 থেকে 3 দিন পর সামাজিক মাধ্যমে ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হলে তেলিয়ামুড়া থানার ওসি দায়সারা মনোভাব নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। থানার অভিযোগ করার 4 থেকে 5 দিন গড়িয়ে গেলেও পুলিশ যখন পুলিশ তদন্ত একেবারেই ব্যর্থ প্রমাণিত হচ্ছিল, শেষ পর্যন্ত শনিবার এক প্রকার বাধ্য হয়েই পীড়িতার পরিবারের লোকজন সহ এলাকার এক অংশ সুবুদ্ধি সম্পন্ন সচেতনতা যুবকের নিজেদের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করে জানতে পারে আসলে গোটা ঘটনার মূল মাস্টারমাইন্ড স্টুডিও সুপ্রিমোর কর্মচারী নির্মল সূত্রধর। যখন তারা এই সূত্র ধরে কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয়, তখন স্টুডিও সুপ্রিমোর কর্মচারী নির্মল সূত্রধরের কম্পিউটারে তল্লাশি চালিয়ে এই ধরনের বহু আপত্তিকর ছবি উদ্ধার করতে সফল হয়। তৎক্ষণাৎ এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুড়া থানায় এবং পরবর্তীতে উত্তম মাধ্যম দিলে সে নিজের মুখেই স্বীকার করে গোটা ঘটনার পেছনে সে জড়িত। শেষ পর্যন্ত তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিলে নির্লজ্জের মতো তেলিয়ামুড়া থানার ব্যর্থ পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায়। এখন প্রশ্ন, এক্ষেত্রে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন মাথা ভারী খাকি বাহিনীর ভূমিকাটা কী? ঘটনার 2 থেকে 3 দিন পর তেলিয়ামুড়া থানায় ঘটনা সম্পর্কে জানানো হলেও কেন নড়ে চড়ে বসেনি পুলিশ, উঠছে একাধিক প্রশ্ন।
কাটলে এটা পাওয়া যায়। আর তাইনে তো এটা স্বীকার গেছে, আমরা তো ভিডিও ক্লিপ আছে যে এটা ভুল করছে। হ্যাঁ, আবার তাইনে স্বীকার করছে।
তুমি কইতে পারো না? তারপর তো কেমনে হ্যাঁ?
হ্যাঁ, ওই মেইন কালপ্রিটটা।
তোমার বিরুদ্ধে যে অভিযোগটা আইছে, এটা কি সত্যি নি? মানে তুমি কি আসলে কি ভাইরাল করছো কারোর? হ্যাঁ? দাদা, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আইছে, এটা কি সত্যি কিনা? হ্যাঁ? আপনিই ভাইরাল করছেন? তাহলে কি করছেন? মানে তেলিয়ামুড়াতে এই যাবৎকালে যে ভাইরালের ঘটনা হইতাছে, তা কি সব তুমিই করতেছো? হ্যাঁ? এখন পর্যন্ত মানে কয়জনের এরকম ভাইরাল করছো? হ্যাঁ? একজন?